আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গ্রামের রাস্তা নিয়ে, গ্রামের সৌন্দর্য নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, সবাই ভিডিওটি দেখবেন। এই রাস্তাটা শুধু মাটির একটি পথ না, এটা শিখরের দিকে ফিরে যাওয়ার রাস্তা। শহরের কোলাহল, গাড়ির হরন আর ইটের দেওয়ালের পিছনে ফেলে যখন এই গ্রামীণ রাস্তায় পা রাখি, মনে হয় আমি আবার নিজের ভিতরেই ফিরে এসেছি। এই রাস্তাটা খুব অসাধারণ। দুই পাশে ধানের ক্ষেত, কোথাও সরু খাল, কোথাও তাল গাছ, নারকেল গাছ আর কাঁঠাল গাছ। কিন্তু এই সাধারণত্বের মধ্যেই লুকিয়ে আছে একটা নিখাদ শান্তি। এই রাস্তা হাঁটলে ঘড়ির কাঁটা ধীরে ধীরে, সময় যেন এখানেই তাড়া দেয় না কাউকে। হালকা বাতাসে ধানের শিশু দুলে ওঠে, পাখির ডাক ভেসে আসে দূর থেকে, আর সেই শব্দেই মনটা হালকা হয়ে যায়। এই রাস্তায় অনেক গল্প জানে। এই পথ দিয়ে ছোটবেলায় স্কুলে যেতাম, খালি পায়ে বৃষ্টির দিকে কাদামাখা পা দিয়েই দৌড়াতাম, আর বিকেলের বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা করতে করতে বাড়ি ফিরতাম। এই রাস্তায় হেঁটেছেন আমার বাবা মা, হেঁটেছেন আমার দাদা নানি, হয়তো আরও অনেক আগেই কেউ একজন স্বপ্ন বুকে নিয়ে এই পথে হেঁটেছিল। ভোরবেলা এই রাস্তাটা অন্যরকম, হালকা কুয়াশার চাদরে ঢেকে থাকে। চারপাশে গরুর গাড়ি, ধীরে ধীরে শব্দ, দূরে আজানের সুর আর গ্রামের ঘুম ভাঙ্গার দৃশ্যই সব মিলিয়ে মনে হয় প্রাকৃতিক নিজেই একটা সিনেমা চালাচ্ছেন। বিকালে আবার বদলে যায় রাস্তাটা, স্কুল ফেরত বাচ্চাদের হাসি, মাঠে খেলতে যাওয়ার দৌড় আর ঘরে ফেরার তাড়াহুড়া, এই সব কিছুই মিলিয়েই রাস্তা যেন প্রাণ ফিরে পায়। শহরের রাস্তা মানেই শুধু যাতায়াত, কিন্তু গ্রামের রাস্তা মানেই সম্পর্ক। পথ দিয়েই সুখ হয়, এই পথ দিয়েই দুঃখ আসে, এই পথ দিয়েই মানুষ মানুষকে চেনে। এই রাস্তায় দাঁড়িয়ে থাকলেই মনে হয় জীবন আসলে খুব জটিল, কিন্তু না, কম চাওয়া, কম পাওয়া, আর তার মাঝেই তৃপ্তি। হয়তো একদিন এই রাস্তায় বদলে যাবে, পাকা হবে, গাড়ি বাড়বে, সময় পাল্টাবে, কিন্তু এই রাস্তার স্মৃতি কখনোই বদলাবে না। কারণ এই রাস্তাটা শুধু গ্রাম না, এই রাস্তা আমার শৈশবের, আমার গল্পের, আমার শিখরে। এই ছিল আমার গ্রামের রাস্তা, নীরব সকল আর সম্ভবত সুন্দর। আপনার কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।